বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেকেন্ড মন্ত্রী। আজকে এত বৃষ্টি হয়েছে যে মানে কি বলবো। সো আপনাদেরকে আমাদের এই চেন্নাইয়ের বৃষ্টির কিছু দৃশ্য দেখাচ্ছি, তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন। আর এত পরিমাণে ঝড় ভাই, কি বলবো। সো দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি ভাই, দেখেন একদম এত বৃষ্টি হচ্ছে যে মানে কি বলবো। দেখছেন, দেখেন সে ঘূর্ণিঝড়, এটা হচ্ছে বিল্ডিং দেখেন। আর এই বিল্ডিং কিন্তু আমরা কাজ করি। সো এত পরিমাণের বৃষ্টি হচ্ছে যে মানে কি বলবো, এমনকি ভাই বড় বড় পাথরও পড়ছে। দেখেন আপনাদেরকে এখানকার আমি কিছু দৃশ্যগুলো তুলে ধরাচ্ছি। হ্যাঁ, এখানে আমাদের মানে মেশন যাকে বলে, আমরা মিস্ত্রি বলি বাংলায়, এটা হচ্ছে আমাদের মিস্ত্রি ভাই। কাজ করতে করতে মাঞ্জা পিঠ লেগে গেছে, কিন্তু ভাই হাতের কভার বলে ছুটে না ভাই, দেখছেন? সো দেখতে পাচ্ছেন একদম মানে কি বলবো দাদা, এত বৃষ্টি হচ্ছে মানে সবাই মানে একদম মোবাইল নিয়ে পাগল। মানে কোনোদিন অ্যাকচুয়ালি এই চেন্নাইতে এসে মানে এই ধরনের বৃষ্টি দেখিনি। দেখেন কত পরিমাণে বৃষ্টি আর পাথর পড়ছে ভাই। তো অবশ্যই আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যদি কোনো সময় আপনাদের এলাকায় বা আপনাদের গ্রামবাসীদের যদি বৃষ্টি হয় তাহলে আপনারা কখনো বাইরে বের হবেন না, কারণ দেখছেন কত বড় বড় ইট পড়ছে, মানে পাথর পড়ছে। কখনো যদি আপনারা বাইরে থাকেন বা যদি বৃষ্টির সময় বাইরে থাকেন, দেখা হলো বড় বড় পাথর পড়ে আপনাদের মাথায় আঘাত হয়ে কিন্তু আপনারা মৃত্যুবরণ করতে পারেন। সো দেখতে পাচ্ছেন বিশাল বড় একদম বিল্ডিং, দেখেন সব মিস্ত্রি একদম হই হাতাশের মধ্যে পড়ে গেছে। আর এখানে দেখছেন পাঞ্জার একটা স্টেশন আছে ভাই, একদম ধুমধারাক্কা স্টেশন। আমরা ইচ্ছা করলে এখনই আমরা যেতে পারি, কিন্তু যাবো না, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন এখানে সব শ্রমিক ভাই আছে। হ্যাঁ, এই যে দেখেন খুব বড় বড় ভাই, এখানে এত বড় এত বড় একটা স্টেশন রয়েছে যে মানে কি বলবো। দেখেন কত একদম দেখছেন। আমার ভাই দর্শক তো কথা বলার জন্য খুব আগ্রহী, কিন্তু কি বলবো আপনাদের মাঝে আসতে পারি না আর সেরকম কথা বলতে পারি না। সব দর্শক দাঁড়িয়ে আছে কিভাবে দেখেন, এই যে দেখছেন, দেখেন। আর আপনাদেরকে পিছন দিকে দৃশ্যটা এই যে দেখেন পিছন দিকে দৃশ্য, কত পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই, কি বলবো রে ভাই, দুঃখের কথা। যদি কাল পর্যন্ত যদি ভাই বৃষ্টি হয় তাহলে কিন্তু আমরা কাজ করতে পারবো না। তো অবশ্যই আল্লাহর মায়ের আমাদের প্রত্যেককে সহ্য করতেই হবে। আর অবশ্যই আপনারা বেশি বেশি করে দোয়া করবেন যাতে করে প্রতিটা মানুষের যাতে ভালো হোক। সো দেখতে পাচ্ছেন এখানে দেখেন। So thank you, thank you so much.